আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অনলাইনে কলেজ ভর্তির আবেদন করতে পারোনি, তোমাদের জন্য আরেকটি সুযোগ দিয়েছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। তো তোমাদের এই সুযোগটা হাতছাড়া করা যাবে না তোমাদের, কারণ তোমাদের চতুর্থ পর্যায়ে অনলাইনে কলেজ ভর্তির আবেদন করার আবারও সুযোগ দিয়েছে। এবার যদি তোমরা সুযোগটা মিস করো, সেক্ষেত্রে তোমরা কিন্তু আর ভর্তি হতে পারবা না এবছর। সেখানে তোমাদের কিন্তু এক বছর গ্যাপ দিয়ে পরবর্তী বছরে গিয়ে তোমাকে কিন্তু কলেজ ভর্তির আবেদন করতে হবে। তবে তোমরা যারা কলেজ পাওনি বা অনলাইনে কলেজ ভর্তির আবেদন করার সুযোগ পাওনি, সেক্ষেত্রে তোমরা অবশ্যই চতুর্থ ধাপে কলেজ আবেদন করবে। তোমরা নোটিশ এখানে দেখতে পাচ্ছ। তো তোমাদের চতুর্থ পর্যায়ে সর্বশেষ পর্যায়ে আবেদন গ্রহণ চলবে তোমাদের হচ্ছে এগারোই আগস্ট রবিবার থেকে এবং থেকে চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ বুধবার রাত দশটা পর্যন্ত। তোমরা এখানে তিন থেকে চার দিন সময় পাবা। তোমাদের এই তিন থেকে চার দিনের মধ্যে তোমাদের কিন্তু চতুর্থ ধাপে তোমাদের অনলাইন কলেজ ভর্তির আবেদন করতে হবে এবং তোমাদের চতুর্থ পর্যায়ে সর্বশেষ পর্যায়ের আবেদনের ফল প্রকাশ করা হবে তোমাদের সতেরোই আগস্ট শনিবার রাত আটটায় এবং চতুর্থ পর্যায়ে সর্বশেষ পর্যায়ে শিক্ষার্থীদের সিলেকশন নিশ্চয়ন, মানে তোমাদের নিশ্চয়ন করতে হবে। তুমি যদি চতুর্থ ধাপে কলেজ পাও, সেক্ষেত্রে তোমাদের অবশ্যই নিশ্চয়ন করতে হবে। তোমরা এটা হাতছাড়া কোনো, তুমি চতুর্থ ধাপে যে কলেজেই পাও সেটা ভালো হোক খারাপ হোক, তুমি যে কলেজে পাও সেই কলেজ তুমি অবশ্যই নিশ্চয়ন করবা। কেননা এখানে তোমাদের কলেজ ম্যাটার করবে না, এখানে তোমাদের পড়ালেখাটা ম্যাটার করবে, তুমি কেমন পারো সেটা ম্যাটার করবে। তুমি যদি কোনো পরীক্ষায় দিতে যাও, সেক্ষেত্রে তোমাদের কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের নাম জানতে চাইবে না, সেক্ষেত্রে তোমাদের কিন্তু পয়েন্ট জানতে চাইবে, তোমাদের মেধা জানতে চাইবে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই যে কলেজেই পাও না কেন চতুর্থ ধাপে তোমরা অবশ্যই সেই কলেজটায় আবেদন করবে এবং সেই কলেজে ভর্তি হয়ে যাবা। তোমাদের চতুর্থ পর্যায়ে নিশ্চয়ন করতে হবে তোমাদের হচ্ছে আঠারোই আগস্ট রবিবার থেকে উনিশ আগস্ট রবিবার রাত আটটা পর্যন্ত। তোমরা এখানে একদিন, তোমরা এখানে দুই দিন সময় পাবা। এই দুই দিনের মধ্যে তোমাদের কিন্তু নিশ্চয়ন করতে হবে তুমি যদি কলেজ পাও। এবং তোমাদের কলেজ ভর্তি শুরু হবে, তোমাদের চতুর্থ পর্যায়ে কলেজ পাবা, সেক্ষেত্রে তোমাদের কলেজ ভর্তি শুরু হবে আগামী বিশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার। যেহেতু তোমাদের চতুর্থ ধাপে কলেজ ভর্তি অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে, সেক্ষেত্রে তোমরা এই সুযোগটা হাতছাড়া করবা না। কেননা এবার তোমরা যদি কলেজ ভর্তি হতে না পারো, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী বছর আর তোমরা কিন্তু এবছর তোমার কলেজে ভর্তি হতে পারবে না, পরবর্তী বছর গিয়ে তোমাদের কিন্তু কলেজ ভর্তি হতে। তোমাদের চতুর্থ বছরের আবেদন গ্রহণ হবে এগারোই আগস্ট থেকে চোদ্দোই আগস্ট পর্যন্ত। তো অবশ্যই তোমরা এই সুযোগটা হাতছাড়া করো না। তো তোমরা কীভাবে অনলাইনে কলেজ ভর্তির আবেদন করবা, ইতিমধ্যে একটা ভিডিও আপলোড করা আছে, তোমরা ওই ভিডিও দেখে আসতে পারো। ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, কারণ তোমাদের ভর্তি যত ধরনের ইনফরমেশন তোমরা ওখানে লাইভ দেখতে পাবা। তোমাদের এ টু জেড দেখিয়ে দেওয়া আছে যে তোমরা কীভাবে অনলাইনে কলেজ ভর্তির আবেদন করবা। তো অবশ্যই তোমরা ওই ভিডিওটা দেখে আসবে, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিওতে, ভালো থাকো।